কাবা কালো রঙের এই কাঠামো অসংখ্য রহস্যে ঘেরা। এর ইতিহাস রক্তে ভেজা, ত্যাগে গড়া আর আল্লাহর কুদরতের সাক্ষী। কিন্তু কাবার সঙ্গে আপনার হৃদয়ের যে এক গভীর সম্পর্ক আছে, সেই গোপন রহস্যই আজ আমরা জানব। চলুন শুরু করা যাক। অনেকে মনে করেন কাবা সর্বপ্রথম হজরত ইব্রাহিম আলাহিসাল্লাম নির্মাণ করেছিলেন, কিন্তু বাস্তবে কাবার প্রথম ভিত্তি স্থাপন করেছিলেন হজরত আদম আলাহিসাল্লাম। পরবর্তীতে হজরত নূহ আলাহিসাল্লামের যুগে ভয়ঙ্কর প্লাবনে কাবা ধ্বংস হয়। শুধু কিছু চিহ্ন রয়ে যায়, যা নবী ও ফেরেশতারা জানতেন। হাজার বছর পরে আল্লাহ তার বন্ধু হজরত ইব্রাহিম আলাহিসাল্লামকে নির্দেশ দেন কাবা পুনর্নির্মাণ করতে। তিনি তার পুত্র হজরত ইসমাইল আলাহিসাল্লামকে সাথে নিয়ে পাহাড় থেকে পাথর এনে কাবা গঠন করেন। এক বড় পাথরের উপর দাঁড়িয়ে তিনি দেয়াল তুলতেন। সেই পাথরেই আজও তার পায়ের চিহ্ন আছে। এটি আজ মাকামে ইব্রাহিম নামে পরিচিত। হজরত জিব্রাইল আলাহিসাল্লাম জান্নাত থেকে নিয়ে আসেন হাজরে আসওয়াদ, যা একসময় সাদা ছিল, কিন্তু মানুষের গুনাহের কারণে কালো হয়ে যায়। নবী সাল্লাল্লাহু আলাইওয়াসাল্লামের জন্মের বছর ইয়েমেনের বাদশাহ আব্রাহা কাবা ধ্বংস করতে বিশাল হাতির বাহিনী নিয়ে হামলা করে, কিন্তু আল্লাহ আসমান থেকে আবাবিল পাখি পাঠিয়ে আগুনের পাথর নিক্ষেপ করেন। এক মুহূর্তেই পুরো বাহিনী ধ্বংস হয়ে যায়। এভাবেই আল্লাহ নিজ ঘরকে রক্ষা করেন। এক পর্যায়ে বন্যায় কাবা ক্ষতিগ্রস্ত হলে কুরাইশরা নতুন করে কাবা নির্মাণ করে, কিন্তু হাজরে আসওয়াদ কে স্থাপন করবে এ নিয়ে মারাত্মক ঝগড়া বাঁধে। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হয়, যে ব্যক্তি সর্বপ্রথম হরমে প্রবেশ করবে সেই ফয়সালা করবে। সেই ব্যক্তি ছিলেন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি চাদরের উপর পাথর রেখে সব গোত্রের নেতাদের চাদর ধরতে বলেন, আর শেষে নিজ হাতে হাজরে আসওয়াদ স্থাপন করেন। এইভাবেই একটি বড় রক্তপাত এড়িয়ে যায়। ফতোয়ে মক্কার দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার সব মূর্তি ভেঙে ফেলেন। কাবা শুধু আল্লাহর জন্য পবিত্র হয়ে ওঠে। এরপর থেকেই কাবা মুসলমানদের চিরস্থায়ী কিবলা। 683 খ্রিস্টাব্দে ইয়েজিদের বাহিনী মক্কায় হামলা করে, কাবা ক্ষতিগ্রস্ত হয়। পরবর্তীতে আবদুল্লাহ ইবনে জুবাইর রদিয়াল্লাহু আনহু কাবাকে ইব্রাহিম আলাইহিসাল্লামের নকশায় বড় করে নির্মাণ করেন, কিন্তু উমাইয়া শাসক আব্দুল মালিক পরে সেটিকে আবার বর্তমান স্কোয়ার আকৃতিতে পরিবর্তন করেন। 930 খ্রিস্টাব্দে আবু তাহের কারামতি মক্কায় হামলা করে, হাজার হাজার হাজিকে হত্যা করে, হাজরে আসওয়াদ চুরি করে নিয়ে যায়। 22 বছর পর তা ফেরত আসে।